অনেক ব্যস্ততার কারণে বিকেলের জন্য ঝটপট একটি নাস্তা বানাতে চাই, তো সেরকমই একটি নাস্তা রেসিপি শেয়ার করছি। একদম কম সময় আপনি বানিয়ে নিতে পারবেন আর খেতেও হবে ভীষণ মজাদার। তাহলে চলুন আজকের রেসিপিটা দেখে নিই। আজকে ঝটপট নাস্তাটি বানানোর জন্য প্রথমে আমি নিয়েছি 5 পিস ব্রেড। এখানে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ পরিমাণ পানি। এবার পানিতে রুটিগুলোকে ভিজিয়ে তারপর হচ্ছে খুব ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে পানিটাকে পুরোপুরি ঝরিয়ে নিচ্ছি। তো পানিটাকে ঝরিয়ে আমি একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। তো সবগুলো ব্রেড থেকে আমি পানিটা খুব ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ আলু কুচি, সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু বেশি পরিমাণ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, স্বাদ মতো ধনিয়া পাতা, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়া, 1/4 চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া, 1/4 কাপ দিয়ে দিচ্ছি এখানে চাউলের গুঁড়া, আর সেই সাথে দিয়ে দিচ্ছি 1/4 কাপ ময়দা। এবার সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একটু সময় ধরে মিশিয়ে নিলে দেখা যাবে এই মিশ্রণটা আঠালো হয়ে গেছে। ওই পর্যায়ে হচ্ছে ভেজে নিতে হবে। তো ভাজার জন্য চুলায় একটি ফ্রাই প্যান আমি তেল গরম করে নিয়েছি। এখন চুলা রাসটাকে লো আঁচে রেখে তারপর হচ্ছে হাত দিয়ে এরকম করে পাকোড়াগুলো দিয়ে দিতে হবে। তো পাকোড়া শেপ দেওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট হাত দিয়ে এরকম তুলে দিয়ে দিতে হবে। তো চুলা আঁচটাকে কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত লো টু মিডিয়াম আঁচে রাখতে হবে আর এগুলোকে হচ্ছে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। যেহেতু এখানে আমি কাঁচা আলুটা ব্যবহার করেছি তাই একটু সময় ধরে ভেজে নিতে হবে। আর চুলা আঁচটাকে অবশ্যই লো আঁচে রাখতে হবে, তা না হলে কিন্তু এই পাকোড়াগুলো বাইরে থেকে কালার চলে আসবে দ্রুতই, আর ওই পর্যায়ে হচ্ছে ভেতরে আলুগুলো সেদ্ধ হবে না আর খেতেও কিন্তু ভালো লাগবে না। তো অল্প আঁচে এই পাকোড়াগুলোকে এরকম সুন্দর একটা কালার করে ভেজে নিতে হবে। তো পাকোড়াগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আমি তেল ঝরিয়ে তুলে নিয়েছি। আর এগুলো দেখতে কিন্তু অনেকটাই লোভনীয় হয়েছিল আর খেতেও হয়েছিল ভীষণ মজাদার। তো বাকি পাকোড়াগুলো সেম প্রসেসে আমি ভেজে নিচ্ছি। পাউরুটি আর আলুর এই পাকোড়াগুলো আপনি একবার হলেও বাসায় বানাবেন, দেখবেন এগুলো এতটাই মজাদার যে আপনি প্রতিদিনই বানিয়ে খাবেন। তো সবগুলো পাকোড়া আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার হচ্ছে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর সবগুলো পাকোড়া কিন্তু আমি এরকম গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। দেখতে অনেকটাই লোভনীয় আর খেতে হয়েছিল ভীষণই টেস্টি। এরকম মুচমুচে পাকোড়া আপনি ঘরেই বানিয়ে নিতে পারবেন মাত্র কয়েকটি ঘরে থাকা উপকরণে। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে বরাবরের মতো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।